ভোট বড় বালাই, আর এই ভোটের বৈতরণী পার করতে নিজের হাতে টোটো চালিয়ে প্রচার করলেন বিজেপির বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী সুভাষ সরকার। মঙ্গলবার বিজেপির রানীবাঁধ বিধানসভার পক্ষ থেকে প্রার্থীর সমর্থনে একটি মহা মিছিল হয় খাতড়া বাজারে। সেই মহা মিছিলের মাঝপথে যোগ দেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের প্রার্থী বর্তমানে কেন্দ্রীয় সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। মিছিল রাজাপাড়া মোড়ের নিকট পৌঁছাতেই পথে যাতায়াতকারী এক টোটোতে হঠাৎ চালকের আসনে বসে পড়েন তিনি। টোটো চালিয়ে নির্বাচনী প্রচার সারেন তিনি। তিনি জানান, টোটো হলো সাধারণ মানুষের একটি সাহারা, তাই যাত্রী সহ টোটো চালিয়ে 2019 সাল থেকে বাঁকুড়ার উন্নয়নের যে বিজেপির যোগদান তা অব্যাহত রাখতে মানুষের আশীর্বাদ চাইছি।
টোটো সাধারণ মানুষের একটি সাহারা, গরিব মানুষের। তাই একজন যাত্রী সহ টোটো চালিয়েছি আমাদের মিছিলের পুরো ভাগে। তার মানে মা বাঁকুড়া, ভারত মায়ের সঙ্গে সঙ্গে এই বাঁকুড়ার উন্নয়নে ভারতীয় জনতা পার্টির যে যোগদান 2019 সাল থেকে বিশেষভাবে বিশেষভাবে শুরু হয়েছে, সেটা লাগাতার অব্যাহত থাকবে। জঙ্গলমহলের মানুষের আশীর্বাদ চাইছি। গতবারে তারা 1.75 লক্ষ ভোটে জিতিয়েছিল, এবারে যেন 3.75 লক্ষ ভোটে জেতাতে পারে, তাহলে বাংলার তথা বাঁকুড়ার সুনাম অক্ষত থাকবে।
News Aaj Bangla, Bankura.
Damodar health care, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।